Video শুরুতে জানাই সকল বন্ধুদের আমার নমস্কার। আজ আমি নিয়ে চলে আসলাম মোচার ভর্তা। মোচা ঘন্ট খেয়েছেন, এবার মোচার ভর্তা খেয়ে দেখুন, তাও আবার চিংড়ি মাছ দিয়ে। আমি মোচাগুলো ভালো করে বেছে নিচ্ছি পরপর করে। মোচাগুলো একটু বাছতে তো সময় লাগে, সবাই জানি বাছতে পারে, তবু আমি একটু দেখিয়ে দিলাম কিরম করে আমি বাছি। অনেক রকম করেই বাছা যায়। তারপর আমি এগুলো ভালো করে ধুয়ে প্রেশার মধ্যে সামান্য লবণ হলুদ দিয়ে একটা সিটি মেরে নিলাম। এদিকে আমি চিংড়ি মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে পরপর ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা বড়, তাই ছোট করে একটু কেটে নিয়েছি, বড় বড় দিলে খেতে ভালো লাগবে না। তবে আমি বেশি ভাজবো না, আমি অল্প করে ভেজে নিচ্ছি চিংড়ি মাছগুলো। ভেজে নিয়ে এখন আমি অন্য পাত্রে রেখে দিলাম। তেল দিলাম, ওর মধ্যে আমি শুকনো লঙ্কা এবং জিরা ফোড়ন দিয়ে, আর যে আমি মোচা ছুলে রেখেছিলাম সেটা মিক্সিতে পিষে এটার মধ্যে দিয়ে দিলাম। লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে আর আদা বাটা দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে আমি নাড়াতে থাকবো, যাতে এক ফোঁটা জল না থাকে, একদম যেন শুকিয়ে যায়। গরম ভাতে আপনারা একবার খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর দেখুন খুব তাড়াতাড়ি সহজে হয়ে যায়। এখন আমি চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এগুলো দিয়ে আবার খুব ভালো করে অনবরত নাড়াতে হবে, যাতে নিচে না লেগে যায় এবং জলও যেন না থাকে। এখন দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন, না দিতে পারেন, তবে মোচা তো একটু চিনি দিলে খেতে ভালো লাগে। এগুলো দিয়ে অনবরত আমি নাড়িয়ে যাচ্ছি। এখন আমি দিয়ে দেব সামান্য ঘি। গরম মশলা আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন, আমি গরম মশলা দিই নাই। তারপর দিয়ে খুব ভালো করে আমি নাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার আমার এই রেসিপি ভিডিও দেখে থাকেন, যদি খুব ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। লাইক তো নিশ্চয়ই দিয়েছেন। যারা ফেসবুক থেকে প্রথমবার আমার এই রান্নার রেসিপি দেখছেন, ভালো লাগলে ফলো করবেন। লাইক তো যদি ভুলে থাকেন দিতে, এখনই দিয়ে নেন। মোচার এই চিংড়ি মাছের ভর্তাটা আপনাদের কেমন লাগলো সেই বুঝে আপনারা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন রান্না নিয়ে ঠিক সময় আমি হাজির হব। এতক্ষণ যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে শিখলো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।